Hare Krishna. আজ উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ একবিংশতি অধ্যায়, পৃথু মহারাজের উপদেশের শ্লোক আট থেকে তেরো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক আট। সূত উবাচ তদাদি রাজস্ব যশ বিজৃম্ভিতং গুণৈরশের্ষৈর্গুণবৎসবাজিতম খত্তা মহাভাগবত সদস্পতে কৌশারবিং প্রাহ গৃণন্ত মোর্চয়ন। অনুবাদ। সুত গোস্বামী বললেন, হে ঋষিদের নায়ক শৌনক, অত্যন্ত যোগ্য মহিমান্বিত ও বিশ্ব বিশ্রুত আদি রাজা পৃথুর সম্বন্ধে মৈত্রেয় ঋষির কাছ থেকে শ্রবণ করার পর মহাভাগবত বিদুর অত্যন্ত বিনীতভাবে মৈত্রেয় ঋষির অর্চনা করে তাকে নিম্নলিখিত প্রশ্নগুলি করেছিলেন। ইতি শ্লোক আট। শ্লোক নয়। বিদুরুবাচ সোহভিষিক্ত পৃথুর্বিপ্রৈর্লব্ধাশেষ সুরার্হণ বিভ্রৎ স বৈষ্ণবং তেজ বারোর্যাভ্যং দুদোহগাম। অনুবাদ। বিদুর বললেন, হে ব্রাহ্মণ মৈত্রেয়, মহর্ষি ব্রাহ্মণেরা যে পৃথু মহারাজকে রাজসিংহাসনে অভিষেক করেছিলেন, সমস্ত দেবতারা যে তাকে অসংখ্য উপহার প্রদান করেছিলেন এবং তিনি যে বিষ্ণু তেজ প্রাপ্ত হয়ে সারা পৃথিবী জুড়ে তার প্রভাব বিস্তার করেছিলেন, সেই সমস্ত বিষয় অবগত হয়ে আমি গভীর আনন্দ অনুভব করছি। তাৎপর্য। পৃথু মহারাজ যেহেতু ছিলেন ভগবানের শক্তাবেশ অবতার, তাই তিনি স্বাভাবিকভাবেই ছিলেন একজন মহান বৈষ্ণব ভগবত ভক্ত। সেই জন্য সমস্ত দেবতারা তার প্রতি প্রসন্ন হয়ে তার রাজকীয় ক্ষমতা বিস্তারে তাকে সাহায্য করার জন্য নানা প্রকার উপহার প্রদান করেছিলেন এবং তার রাজ্যাভিষেকে মহান ঋষি ও সাধুরাও যোগদান করেছিলেন। এইভাবে তাদের দ্বারা আশীর্বাদ পুষ্ট হয়ে পৃথু মহারাজ সমগ্র পৃথিবী শাসন করেছিলেন।
এবং জনসাধারণের সন্তুষ্টি বিধানের জন্য পৃথিবীর সম্পদ দহন করেছিলেন। পূর্ববর্তী অধ্যায়গুলিতে পৃথু মহারাজের কার্যকলাপ বর্ণনা প্রসঙ্গে তার বিশ্লেষণ করা হয়েছে। পরবর্তী শ্লোকে আমরা দেখব যে রাজ্য শাসনের ব্যাপারে প্রতিটি রাষ্ট্রপ্রধানের কর্তব্য পৃথু মহারাজের পদাঙ্ক অনুসরণ করা। রাষ্ট্রপ্রধান রাজা হন অথবা রাষ্ট্রপতি হন এবং তাদের রাজ্য রাজতান্ত্রিক অথবা গণতান্ত্রিক হোক, এই পন্থা এতই নিখুঁত যে তা যদি অনুসরণ করা হয় তাহলে সকলেই সুখী হবে এবং তার ফলে সকলের পক্ষে ভগবত ভক্তি অনুশীলন করা অত্যন্ত সহজ হবে। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। কো নস্য কৃত্তিং ন শ্রীনত্যভিজ্ঞ যদ্বিক্রমোচ্ছিষ্টম শেষ ভূপা লোকা সপালা উপজীবন্তি কামমদ্যাপি তন তন্মে বদ কর্ম শুদ্ধম। শ্লোকটি আমি আর একবার পাঠ করছি। শ্লোক দশ। কো নস্য কীর্তিং ন শ্রীনত্যভিজ্ঞ যদ্বিক্রমোচ্ছিষ্টমশেষ ভূপা লোকা সপালা উপজীবন্তি কামমদ্যাপি তন্মে বদ কর্ম শুদ্ধম। অনুবাদ: পৃথু মহারাজের কার্যকলাপ এতই মহান ছিল এবং তার শাসন প্রণালী এতই উদার ছিল যে আজও সমস্ত রাজা ও বিভিন্ন গ্রহলোকের দেবতারা তার পদাঙ্ক অনুসরণ করেন। এমন কে আছে যে তার মহিমান্বিত কার্যকলাপ শ্রবণ করতে চাইবে না? আমি পৃথু মহারাজ সম্বন্ধে আরও শুনতে চাই, কারণ তার কার্যকলাপ অত্যন্ত পবিত্র ও বিশুদ্ধ। তাৎপর্য: পৃথু মহারাজ সম্বন্ধে মহাত্মা বিদুরের বারবার শ্রবণ করার উদ্দেশ্য ছিল সাধারণ রাজা ও রাষ্ট্রপ্রধানদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করা, যাতে তারা জনসাধারণের শান্তি ও সমৃদ্ধির জন্য অত্যন্ত নিষ্ঠা সহকারে তাদের রাজ্য শাসন করার উদ্দেশ্যে বারবার পৃথু মহারাজের কার্যকলাপ শ্রবণ করেন। দুর্ভাগ্যবশত বর্তমান সময়ে কেউই পৃথু মহারাজের বিষয়ে শ্রবণ করতে অথবা তার পদাঙ্ক অনুসরণ করতে আগ্রহী নয়। তাই পৃথিবীর কোনো দেশই সুখী নয় অথবা পারমার্থিক জ্ঞানের বিষয়ে উন্নতশীল নয়, যদিও সেটিই হচ্ছে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। মৈত্রেয় উবাচ।
গঙ্গা যমুনয়োর্নদ্যোরন্তরাক্ষেত্র মা বসন আরব্দানেব বুভুজে ভোগান পুণ্য জিহাসয়া। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বিদুরকে বললেন, হে বিদুর, পৃথু মহারাজ গঙ্গা ও যমুনার অন্তর্বর্তী ভূখণ্ডে বাস করেছিলেন। যেহেতু তিনি ছিলেন অত্যন্ত ঐশ্বর্যশালী, তাই মনে হয়েছিল তিনি যেন তার পূর্বকৃত পুণ্য ক্ষয় করার জন্য প্রারব্ধ সৌভাগ্য ভোগ করছেন। তাৎপর্য, পুণ্য ও পাপ কেবল সাধারণ মানুষের কার্যকলাপের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু মহারাজ পৃথু ছিলেন শ্রী বিষ্ণুর শক্তাবেশ অবতার, তাই তিনি পুণ্য অথবা পাপ কর্মের অধীন ছিলেন না। আমরা পূর্বেই বিশ্লেষণ করেছি যে কোনো জীব যখন কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য ভগবানের শক্তির দ্বারা আবিষ্ট হন, তখন তাকে বলা হয় শক্তাবেশ অবতার। পৃথু মহারাজ কেবল একজন শক্তাবেশ অবতারই ছিলেন না, অধিকন্তু তিনি ছিলেন একজন মহান ভগবদ ভক্ত। ভগবদ ভক্তরা কর্মফলের অধীন নন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, কর্মাণি নির্দহতি কিন্তু চ ভক্তিভাজম। পরমেশ্বর ভগবান তার ভক্তের পূর্বকৃত পাপ ও পুণ্যকর্মের ফল বিনষ্ট করে দেন। আরবদান এব শব্দ দুটির অর্থ হচ্ছে যেন পূর্বকৃত কর্মফলের ফলস্বরূপ। কিন্তু প্রকৃতপক্ষে পৃথু মহারাজের ক্ষেত্রে পূর্বকৃত কর্মফলের কোনো প্রশ্নই ওঠে না। তাই এখানে সাধারণ মানুষের সঙ্গে তুলনা অর্থে এব শব্দটি ব্যবহৃত হয়েছে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া, অর্থাৎ কখনো কখনো মানুষ ভগবানের অবতারকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। পরমেশ্বর ভগবান তার অবতার অথবা তার ভক্তরা এমনভাবে আচরণ করতে পারেন যে মনে হয় যেন তারা সাধারণ মানুষ, কিন্তু তা বলে কখনো তাদের সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। প্রামাণিক শাস্ত্রের উক্তি এবং আচার্যদের স্বীকৃতি ব্যতীত সাধারণ মানুষদেরও কখনো ভগবানের অবতার বা ভক্ত বলে স্বীকার করা উচিত নয়। সনাতন গোস্বামী শাস্ত্র প্রমাণের ভিত্তিতে চৈতন্য মহাপ্রভুকে ভগবানের অবতার বলে চিনতে পেরেছিলেন, যদিও শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো নিজে তা প্রকাশ করেননি। তাই নির্দেশ দেওয়া হয়েছে যে আচার্য অথবা গুরুদেবকে কখনো একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। ইতি শ্লোক এগারো, শ্লোক বারো।
সর্বাত সর্ব সর্বত্রাস্খলিতাদেশ সপ্তদ্বীপৈকদণ্ডধৃক অন্যত্র ব্রাহ্মণকুলাদন্যত্রাচ্যুত গোত্রত। অনুবাদ: মহারাজ পৃথু ছিলেন সপ্তদ্বীপ সমন্বিত পৃথিবীর একচ্ছত্র সম্রাট। তার অপ্রতিহত আদেশ সাধু, ব্রাহ্মণ ও বৈষ্ণব ব্যতীত অন্য কেউ লঙ্ঘন করতে পারত না। তাৎপর্য: সপ্তদ্বীপ হচ্ছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, ওশিয়েনিয়া, এই সাতটি মহাদেশ। আধুনিক যুগে অনেকে মনে করে যে বৈদিক যুগে বা প্রাগৈতিহাসিক যুগে আমেরিকা ও পৃথিবীর অন্যান্য ভূখণ্ড আবিষ্কৃত হয়নি, কিন্তু সেই ধারণাটি সঠিক নয়। তথাকথিত প্রাগৈতিহাসিক যুগেরও হাজার হাজার বছর পূর্বে পৃথু মহারাজ পৃথিবীর উপর আধিপত্য করেছিলেন এবং এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তখনকার দিনে মানুষ পৃথিবীর বিভিন্ন অংশ সম্বন্ধে কেবল অবগতই ছিলেন না, সেই সমস্ত স্থান পৃথু মহারাজের মতো একজন রাজার দ্বারা শাসিত হতো। যে দেশে পৃথু মহারাজ বাস করতেন তা ছিল অবশ্যই ভারতবর্ষ, কারণ এই অধ্যায়ের একাদশ শ্লোকে উল্লেখ করা হয়েছে যে সেই স্থানটি ছিল গঙ্গা ও যমুনার মধ্যবর্তী ভূভাগ। ব্রহ্মাবর্ত নামক সেই স্থানটি হচ্ছে বর্তমান পাঞ্জাব ও উত্তর ভারত। এখানে স্পষ্টভাবে বোঝা যায় যে ভারতবর্ষের রাজারা একসময় সমগ্র পৃথিবী শাসন করতেন এবং তারা ছিলেন বৈদিক সংস্কৃতির অনুগামী। অস্খলিত শব্দটি ইঙ্গিত করে যে পৃথু মহারাজের আদেশ পৃথিবীর কেউ লঙ্ঘন করতে পারত না, কিন্তু সেই আদেশ সাধু অথবা ভগবান বিষ্ণুর বংশধর বৈষ্ণবদের নিয়ন্ত্রণ করার জন্য ছিল না। ভগবান অচ্যুত নামে পরিচিত এবং ভগবদ গীতায় অর্জুন সেই নামে তাকে সম্বোধন করেছেন। সেন ওরুভয়োর মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত। অচ্যুত শব্দটির অর্থ হচ্ছে জড়া প্রকৃতির গুণের দ্বারা কখনো প্রভাবিত না হওয়ার ফলে যারা কখনো পতন, হরে কৃষ্ণ, যার কখনো পতন হয় না। জীব যখন তার সবা স্বরূপগত স্থিতি থেকে এই জড় জগতে পতিত হয় তখন সে চ্যুত হয়, অর্থাৎ অচ্যুতের সঙ্গে তার সম্পর্কের কথা সে বিস্মৃত হয়। প্রকৃতপক্ষে প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ বা সন্তান। জীব যখন জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয় তখন সে ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা বিস্মৃত হয়ে বিভিন্ন যোনির পরিপ্রেক্ষিতে চিন্তা করে।
কিন্তু সে যখন পুনরায় তার স্বরূপগত চেতনায় ফিরে আসে, তখন আর সে জড় দেহের উপাধির পরিপ্রেক্ষিতে দর্শন করে না। সেই কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতায় পাঁচ আঠারো বলা হয়েছে, পণ্ডিতা সমদর্শিন। জড়জাগতিক উপাধি, জাতি, বর্ণ, ধর্ম, রাষ্ট্র ইত্যাদির পরিপ্রেক্ষিতে পার্থক্য সৃষ্টি করে। বিভিন্ন গোত্র জড়দেহের পরিপ্রেক্ষিতে পার্থক্য সৃষ্টি করে। কিন্তু কেউ যখন কৃষ্ণ ভক্ত হন, তিনি তখন অচ্যুত গোত্রধারী হন বা পরমেশ্বর ভগবানের বংশধর হন এবং তার ফলে তিনি জাতি, বর্ণ, হরে কৃষ্ণ, জাতি, ধর্ম, বর্ণ ইত্যাদি সমস্ত বিবেচনার অতীত হন। পৃথু মহারাজ ব্রাহ্মণ কুলের উপর, অর্থাৎ বৈদিক জ্ঞান সমন্বিত জ্ঞানী পণ্ডিতদের উপর অথবা বৈষ্ণবদের উপর, যারা হচ্ছেন বৈদিক জ্ঞানের অতীত, তাদের উপর তার নিয়ন্ত্রণ বিস্তার করেননি। তাই বলা হয়েছে, অর্চে বিষ্ণৌ শিলাধি গুরুষু নরমতির বৈষ্ণবে জাতি বুদ্ধির বিষ্ণুর্বা বৈষ্ণবানাং কলিমলমথনে পাদতীর্থে হম্বু বুদ্ধি শ্রী বিষ্ণুর্নাম্নি মন্ত্রে সকল কলুষহে শব্দ সামান্য বুদ্ধির বিষ্ণু সর্বেশ্বরেশে তদিতর সমধীর্যস্য বা নারকীশ। যে মনে করে যে মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহ কাঠ অথবা পাথরের তৈরি, যে সদ্গুরুকে একজন সাধারণ মানুষ বলে মনে করে, যে অচ্যুত গোত্রভুক্ত বৈষ্ণবদের কোনো বিশেষ জাতি বা ধর্মের অন্তর্ভুক্ত, অথবা যে ভগবানের চরণামৃত বা গঙ্গা জলকে সাধারণ জল বলে মনে করে, সে হচ্ছে একজন নারকী, অর্থাৎ সে নরকে বাস করছে। পদ্মপুরাণ। এই শ্লোকে বর্ণিত তথ্য থেকে বোঝা যায় যে বৈষ্ণব ও ব্রাহ্মণের স্তরে না আসা পর্যন্ত মানুষকে রাজার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীনে থাকা উচিত। কিন্তু ব্রাহ্মণ ও বৈষ্ণবেরা কারো নিয়ন্ত্রণাধীন নন। ব্রাহ্মণ বলতে তাকে বোঝায় যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছেন বা পরম সত্যের নির্বিশেষ রূপ সম্বন্ধে অবগত, আর বৈষ্ণব হচ্ছেন তিনি যিনি পরমেশ্বর ভগবানের সেবা করেন। ইতি শ্লোক বারো, শ্লোক তেরো। একদাসীন্ন হাসত্র দীক্ষা তত্র দিবৌকসাম সমাজ ব্রহ্মর্ষীণাং চ রাজর্ষীণাং চ সত্তম।
অনুবাদ: একসময় পৃথু মহারাজ এক মহাযজ্ঞে দীক্ষিত হয়েছিলেন। সেই যজ্ঞে দেবতা, ব্রহ্মর্ষি ও রাজর্ষিরা সকলে সমবেত হয়েছিলেন। তাৎপর্য: এই শ্লোকে সবচাইতে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে পৃথু মহারাজের বাসস্থল যদিও ছিল গঙ্গা ও যমুনার মধ্যবর্তী স্থানে, তবুও তার মহান যজ্ঞে দেবতারাও অংশগ্রহণ করেছিলেন। তা ইঙ্গিত করে যে পূর্বে দেবতারা এই গ্রহলোকে বা আসতেন, হরে কৃষ্ণ, এই গ্রহলোকে আসতেন। তেমনি অর্জুন, যুধিষ্ঠির আদি মহাপুরুষেরা উচ্চতর লোকে উচ্চতর লোকে যেতেন। এইভাবে উপযুক্ত বিমান ও অন্তরিক্ষ যানের মাধ্যমে বিভিন্ন লোকে যাতায়াতের প্রচলন ছিল। ইতি শ্লোক তেরো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।